আর মাত্র কয়েক ঘন্টা তারপরেই মেদিনীপুরে মাটিতে পা রাখবেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আগামীকাল শালবনীতে জিন্দালদের পাওয়ার প্ল্যান্টে শিলান্যাস করতে মেদিনীপুরে আসছেন মুখ্যমন্ত্রী। আর তারপরেই তিনি 22 তারিখ অর্থাৎ মঙ্গলবার মেদিনীপুরে কলেজ মাঠে প্রশাসনিক সভাও করবেন। তার আগেই চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি, সমস্ত নিরাপত্তা খতিয়ে দেখা হচ্ছে প্রশাসনের তরফ থেকে। আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরেই মেদিনীপুরে মাটিতে পা রাখবেন তৃণমূলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আগামীকাল শালবনীতে জিন্দালদের পাওয়ার প্ল্যান্টে শিলান্যাস করতে মেদিনীপুরে আসছেন তিনি। আর তারপরেই তিনি 22 তারিখ অর্থাৎ মঙ্গলবার মেদিনীপুরে কলেজ মাঠে প্রশাসনিক সভাও করবেন। তার আগেই চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি, পাশাপাশি কড়া নিরাপত্তা বেষ্টনী খতিয়ে দেখা হচ্ছে প্রশাসনের তরফ থেকে। আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরেই মেদিনীপুরে মাটিতে পা রাখবেন তৃণমূল সুপ্রিমো। বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি বাসনা আচার্য। বাসনার শেষ মুহূর্তে প্রস্তুতি কেমন চলছে?
একদম মৌমিতা, তোমাকে জানিয়ে রাখি, আর কয়েক ঘন্টার মাত্র ব্যবধান, আর তারপরেই কিন্তু এই মেদিনীপুর জেলাতে পা রাখছেন তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক পূর্ব নির্ধারিত ঘোষণা অনুযায়ী বেশ কয়েকদিন আগেই কিন্তু ঘোষণা করা হয়েছিল যে মেদিনীপুরের মাটিতে পা রাখতে চলেছেন তৃণমূলের সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী। আর ঠিক এই ঘোষণাটার পরেই এই পশ্চিম মেদিনীপুর জেলাতে তৃণমূলের একটা অংশ কিন্তু বেশ উচ্ছ্বাসে মেতে ওঠে মুখ্যমন্ত্রীর আসার খবর পেয়েই। আর ঠিক সেই মতোই সোমবার পশ্চিম মেদিনীপুরের শালবনীতে যে জিন্দালদের পাওয়ার প্ল্যান্টের শিলান্যাস করতেই মেদিনীপুরে আসছেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি মুখ্যমন্ত্রী 21 তারিখ যেমন জিন্দালদের পাওয়ার প্ল্যান্টের শিলান্যাস করবেন, তেমন 22 তারিখ আবার মেদিনীপুর যে কলেজ মাঠ রয়েছে সেই কলেজ মাঠেই কিন্তু একটা প্রশাসনিক সভা করারও কথা রয়েছে। আর সেই প্রশাসনিক সভা পুরো ব্যবস্থা ইতিমধ্যেই কিন্তু জোর কদমে চলছে এবং শেষ মুহূর্তের প্রস্তুতি কিন্তু যেটা আমরা জানতে পারছি যে জোর কদমে চলছে। পাশাপাশি মুখ্যমন্ত্রী আসা নিয়ে যে একটা নিরাপত্তা বলয়, সেই নিরাপত্তা বলয় কিন্তু প্রশাসনের তরফ থেকে একদম খতিয়ে দেখা হচ্ছে এবং নিরাপত্তা বেষ্টনী কিন্তু মুড়ে ফেলা হচ্ছে মেদিনীপুর কলেজ মাঠ। পাশাপাশি যেটা আমরা জানতে পারছি মৌমিতা, তোমাকে জানিয়ে রাখি যে মুখ্যমন্ত্রী যে আসছেন সোমবার, অর্থাৎ আগামীকাল তিনি যে এখানে মেদিনীপুরের মাটিতে আসছেন সেদিকে কিন্তু নজর রাখছে শাসক দলের একাংশ এবং প্রশাসনিক মহল। কারণ সূত্রের খবর অনুযায়ী হয়তোবা মুখ্যমন্ত্রী এই মেদিনীপুরের মাটিতে এসে মেদিনীপুরে যে জেলা সভাপতির একটা বদল নিয়ে টানাপোড়েন চলছে বা মেদিনীপুরের যে জেলা সভাপতি একটা পরিবর্তন হতে পারে বলে এমনটা মনে করা হচ্ছে, হয়তোবা তিনি এই মেদিনীপুরের মাটিতে পা রেখে তার ঘোষণাও করতে পারেন, এমনটাও মনে করা হচ্ছে। মৌমিতা।
ধন্যবাদ বাসনা। আর কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরেই মেদিনীপুরে মাটিতে পা রাখবেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগেই চলছে শেষ মুহূর্তে প্রস্তুতি। আপনারা দেখছেন Bartaman Samay .com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay .com।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders. Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay.com.